সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোস্তাক আজম সোহাগ। আমরা এসেছি আজকে মেহেরপুর জেলা গাংনী উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, তার সঙ্গে গাংনী বাজার কমিটি এবং তার সঙ্গে করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থা সহ আরও অনেক সংস্থা একত্রিত হয়ে আমরা গাংনী থেকে বন্যার্তদের জন্য ত্রাণ নিয়ে ফেনী জেলায় এসেছি। আপনারা এর মধ্যে অবগত আছেন যে গতকালকে আমরা হচ্ছে আমাদের বন্যার্তদের মাঝে আমরা টাকা দিয়েছি, টাকা বিতরণ করেছি এবং সেই ধারাবাহিকতায় আজকে আমাদের যে ত্রাণগুলো দিয়ে আজকে আমরা দ্বিতীয় দিনের কাজ সম্পূর্ণ করব। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এখানে ট্রাকের ভিতরে আমাদের ত্রাণ এখানে আমরা লোড করেছি এবং আমরা আজকে ফেনী জেলা এবং ফেনী থানা বিরলি গ্রাম যেটা আছে, বিরলি গ্রাম থেকে আরও ভিতরে যাব। ভিতরে গিয়ে আমরা হচ্ছে একদম মাঠ পর্যায়ে ভিতরে গিয়ে সেখানকার অসহায় মানুষদের ভিতরে আমি হচ্ছে আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, আমরা গাংনী বাজার কমিটি, করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থা এবং বিভিন্ন সংস্থা সবাই একসঙ্গে এবং এখানকার স্থানীয় কিছু স্বেচ্ছাসেবক আমাদের সঙ্গে যোগদান করেছেন। হ্যাঁ, আমরা সবাই একত্রিত হয়ে আজকে আমরা এই ত্রাণগুলো বন্যার্তদের মাঝে বিতরণ করব বলে আশাবাদী। সুতরাং আমি অবশ্যই আপনাদেরকে সকল ভিডিও আমি আপনাদের মাঝে আমরা তুলে ধরবো বলে আশাবাদী। তো আমরা এখন আমাদের গাড়ি লোড হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি, গিয়ে তাদের মাঝখানে আমরা আমাদের কার্যক্রম শুরু করব। এখানে গতকালকে এসেছিলাম এবং যে ভগবানপুর যেখানে এখানে হিন্দু কয়টা পরিবার আছে, 13 থেকে 15টা যে হিন্দু পরিবার আছে, সেই পরিবারটাকে আমরা গতকালকে এসেছিলাম এবং তাদের হাতে টাকা আমরা তুলে দিয়েছি। আজকে আমরা, আপনারা একটু দেখেন, যদি আমরা আপনাকে ক্যামেরাটা ঘুরে দেখা যে আমরা এই যে এই গাড়িতে করে প্রায় হচ্ছে ফেনী জেলা থেকে অনেক ভিতরে আমরা চলে এসেছি। এসে আমরা এখানে এখানে তো পানি আছে, আমরা যেতে পারবো না। আমরা ওদিক থেকে নৌকা আসতেছে, সেই নৌকাতে করে আমরা হচ্ছে ত্রাণ এবং ভগবানপুরের যে 15টা পরিবার আছে, শুধুমাত্র সে 15টা পরিবারের জন্য এদিকে আসা। তারপরে আবার আমরা আরেক জায়গায় যাব। এই 15টা পরিবারকে আমরা হচ্ছে এই ত্রাণ দিয়ে আমরা আবার সেখানে মুভ করবো। আপনারা একটু দেখতেই পাচ্ছেন যে ওই যে নৌকা আসতেছে, আপনারা যদি একটু দেখেন যে হচ্ছে এখানে নৌকা আসতেছে, এই নৌকাতে করে আমরা হচ্ছে ভগবানপুরের এই যে হিন্দু যে কয়টা পরিবার আটকায় পড়েছে এবং হচ্ছে তাদেরকে আমরা ত্রাণ দিয়ে আজকে আরেক জায়গায় মুভ করবো এবং আপনাদের সবাইকে দেখাবো ইনশাআল্লাহ। যে এখানে আমরা হচ্ছে ব্যাগ বাদেও আমরা কিছু কয়েকটা প্যাকেট আনছিলাম, যেমন ডাউলের প্যাকেট বলেন, তারপরে হচ্ছে লবণের প্যাকেট বলেন, তারপরে হচ্ছে আলুর প্যাকেট বলেন, সেগুলো হচ্ছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র সমাজ আজকে এখানে কিছু যে অসহায় দরিদ্র বন্যার্ত মানুষ আছে এখানে এসেছেন এবং তাদের মাঝখানে আমরা কিছু এভাবে দিয়ে যাচ্ছি। আসলে সবাইকে ওইভাবে তো দেওয়া সম্ভব না, কারণ হচ্ছে অনেক মানুষ আটকা পড়েছে। এখন আমরা কতটুকুই বা পারছি, অল্প কিছু পারছি, যতটুকু পারছি আর কি ততটুকুই আচ্ছা আমি হচ্ছে এখানে দেওয়ার চেষ্টা করছি। তো দেখেন আমরা দিতেছি, আপনারা দেখেন। এবং হচ্ছে আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো যে এইসব মানুষদের পাশে এসে দাঁড়ান এবং এইসব মানুষকে হেল্প করেন, সহযোগিতা করেন।
একজন একজন, আমরা কেউ তাড়াহুড়া না করি, আস্তে আস্তে যাও, যে নিচে তার শেষে আগাও।
ভাইয়া তুমি আর
যাও যাও যাও, যে যে নিচে ওইটুকু কষ্ট করে নাও, যাও। আমার কাছে যেত, আমার কাছে যেত, আমার কাছে যেত, আমার কাছে যেত। এদিকে আসেন, এদিকে আসেন। একজন যাও, যাও।
একজন কয়টা করে, কয়টা করে দিচ্ছেন?
কম নামান লাগে না তো।
একজন যে পায়ে গেছো, যে পায়ে গেছো সে চলে যাও, সে চলে যাও।
একজন যাও যাও
যে স্যালাইন, খাবার স্যালাইন যে পায়ে গেছো সে চলে যাও। হ্যাঁ, যে ছেলেগুলো, যে বাবুগুলো পেয়ে গেছো যাও, চলে যাও, যাও যাও, খাবার স্যালাইন যাও, পেয়ে গেছো চলে যাও,
যাও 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 শোনা যাও।
যাও যাও যাও
না কাকি, আপনাদের জন্য ছিলেন না কাকি,
যাও যাও যাও।
আপনাদের যে ডাইতে আছে না, আপনাদের ছিলেন না।
অনেক মানুষ আছে, সবাইকে সব দেওয়া সম্ভব না। আমি এখনো যারা আসেন নাই, আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা আসেন এবং এসব মানুষদের আসে পাশে দাঁড়ান এবং তাদেরকে সাহায্য এবং সহযোগিতা করেন। আমরা ফেনী শহর থেকে ফার্স্টে গিয়েছিলাম যে ভগবানপুর, সেখানে আমরা হিন্দু পরিবার, সংখ্যালঘু কিছু পরিবার আছে, তাদের মাঝে আমরা ত্রাণ দিয়ে এসেছি। তারপরে আমরা এখন যাচ্ছি হচ্ছে সেখান থেকে আমরা প্রায় 7 থেকে 10 কিলোমিটার ভিতরে আমরা আবারও প্রবেশ করছি। এখানে আমাদের হচ্ছে স্বেচ্ছাসেবক টিম আছে, গাইনি বৈষম্য বিরোধী ছাত্র সমাজরা আছে, হ্যাঁ, তাদের আমাদের এখানে ত্রাণ আছেন এবং আমাদের এখানে স্থানীয় আমাদের কিছু বন্ধু আছেন এখানে। হ্যাঁ, সাথে আপনি দেখতেই পাচ্ছেন যে রাস্তায় যে পানি, এই যে 7-8 কিলোমিটার এই যে ভিতরে রাস্তা পানি ইয়ে করে আমরা এখন সামনের দিকে অগ্রসর হচ্ছি। আপনাকে যদি একটু দেখাই, এই যে দেখেন সব দিকে পানি, সব দিকে শুধু পানি আর পানি, এর পানির মাঝখান দিয়ে আমরা এখন বের হচ্ছি। দেখুন একবার আপনারা কি অবস্থা দেখুন নদীর। এই যে দেখুন, যে গ্রামে যাচ্ছি সেই গ্রামে তিন পাশে নদী, এক পাশে রাস্তা, সেই রাস্তাটা ধরে আমরা এখন এই যে ট্রাক্টর নিয়ে এইভাবে যাচ্ছি। হ্যাঁ, ত্রাণ নিয়ে ট্রাক্টর নিয়ে এইভাবে যাচ্ছি। আসলে অনেকে আসতেছেন এবং শহর থেকে দিয়ে চলে যাচ্ছেন। আমি অনুরোধ করব যে শহরে না হয় থেকে ভিতরে দেওয়ার চেষ্টা করুন।